বর্ষা আপু কি আসলেই প্রেগনেন্ট? রাসেল মিয়ার সন্তানের মা হতে যাচ্ছে বর্ষা চৌধুরী, এইরকম অনেক নিউজ আমরা দেখছি। তবে বর্ষা চৌধুরী আবার জানিয়েছে অন্য কথা। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম বর্ষা আপু একটি লাইভে বলেছিল সে মানে সম্ভাবনা আছে মা হওয়ার, এই টাইপের কিছু একটা। সেটা নিয়েই মূলত অনেক রকমের নিউজ হয়েছে। কারণ বর্ষা আপু লাইভে বলেছিল, যদি আমি প্রেগনেন্ট হই তাহলে আমি বাচ্চাটা নষ্ট করব না, আমার দুই সন্তানকে যেভাবে মানুষ করছি ঠিক সেইভাবেই ওই সন্তানকেও মানুষ করব। মূলত এই ভিডিওর পর থেকেই অনেকেই এটা নিয়ে কন্টেন্ট বানাচ্ছে এবং অনেকেই ওনার কমেন্ট বক্সে গিয়ে জিজ্ঞাসা করে যে আপু আপনি মা হচ্ছেন কিনা বা মা হবেন কিনা। তো এই প্রশ্ন করাতে উনি দেখলাম একদম রেগে আগুন, বলছে যে আপনারা প্লিজ গুজব ছড়াবেন না। যাই হোক, উনি মানসিকভাবে হয়তো একটু ডিস্টার্ব, বাট এই কথা যেহেতু উনিই বলেছিল যে সে প্রেগনেন্ট, তার জন্যই মানুষ কিউরিসিটি থেকে তাকে জিজ্ঞাসা করেছে। এখানে গুজব ছড়ানোর কিছু নাই, মানুষের একটু জানার আগ্রহ বেড়েছে। কিন্তু আপু ক্লিয়ার করে দিয়েছে উনি প্রেগনেন্ট না, সো এই প্রশ্ন আর না করাই ভালো।